দর্শক বন্ধুরা, গ্রামে ছাগল পোষার একটা সুবিধা, আপনারা ছাগল মোটামুটি ছেড়ে দিয়ে পুষতে পারবেন। দেখুন এখানে আমার দুইটা ছাগল ছাড়া কিন্তু সবগুলোই এখানে ছাড়া। আর এখানে দেখুন একটা কুল গাছের ডাল কাটা হয়েছে, সেই ডালের পাতাগুলোই কিন্তু খাচ্ছে আর কি। তো গ্রাম অঞ্চলে ছাগল পোষার একটা বেনিফিট আছে এটা, যে খুব সহজেই কিন্তু ছাগলগুলো আপনি পুষতে পারবেন। হট হট। দর্শক বন্ধুরা, এই যে লাল খয়েরি যে ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলটা আহ তিন চার মাস আগে কিনা। তো এখন বেশ মোটামুটি। এই
কাকু, এই ছাগলগুলো আপনার নাকি?
সব আমার,
তাই মনে হচ্ছে।
সব আমার। এই এ তো বিরাট খারাপ দেখ।